তুই কুতি থাকি, তোকে তো মেলা দিন থেকে দেখি না। হ্যাঁ, রং চেহারা বদলে গেছে তখন।
চাচা জানো না তুমি, আমি তখন মুম্বাই চাকরি পাচ্ছি গো, ওতে আমি বর্তমান নন স্টপ ফ্লাইটত এসি টেসি থাকি বেড়াই। চাচা আমার তো ওই যে ফরজ কামটা আছে ওটা হলো হয় নাই না, ওটার জন্য বাড়িতে আছে, ওই জন্য আমি আসলাম।
কে তোর ফরজ কাম করে নাই তোর বাপে? এই বিয়ের বয়সে তার কিসের ফরজ কাম গো?
চাচা তুমি যেটা ভাবছ ওটা নমায়, যেটা সুন্নত ওটা আমি আগতে করছি, কাম সারি নিছি, এটা আমার ফরজ, আমার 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 একটা ফরজ আছে না ওটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি রে বাবা, ভালা ভালা, তুই যা যাবা, আমি গরুটা নর।
ও চাচা শোনো, যেটার জন্য আসলাম ওটাই না শুনে যাবে নিচ্ছ।
কি কর রে বাবা এতখানি, আর কি কর?
আচ্ছা বসো তো চাচা, কিবে গল্প করি আসো।
এ বাবা রে, আমার টাইম নাই রে, দুপুরে হয়েছে, গা গোসল করমু, ভাত খামু।
এটা বসো তো।
ও আল্লাহ গো আল্লাহ, কত বা কত?
চাচা কথা হলো কি জানো, আচ্ছা আমি কি দেহাত সুন্দর নই?
ও মাশাল্লাহ, তুই তো বহুত সুন্দর, আল্লাহ বহুত সুন্দর বানাইছিস তো।
দেখো চাচা আমি একটা বিড়ি খাই নে, সিগারেট খাই নে, শিকড় খাই নে, এক কথাত কবের গেলে আমার কোনো বদ অভ্যেসই নাই।
হলে তো বুঝলাম সবই ঠিক আছে, তুই কবে চাস কি রে বাবা কত?
কথা হলো কি চাচা জানো, তোমার তো ওই যে চমকি আছে না, ওকে আমি বিয়ে করতে চাই গো।
ও হ্যাঁ, কথা তো ঠিকই কসলি রে বাবা, তুমি এরকম একটা সুন্দর ছাওয়া আগে জানলে তো কামটা হয়ে গেল। আমি তো ছাওয়াটা বিয়ে দিলাম গো ওই চান্দুর বেড়া সুদে, ছাড়ে না ধরলো, টানক দিয়ে দিলেন।
ইস চাচা এ শেষ করে ফেলাইছো গো চাচা, এই ফালতু ওটা ভাঙারু মদারু ওটা সব খাইবারে ওর সাথে তুমি বিয়ে দিছো, এ একদম ওর লাইফটা ধ্বংস করে ফেলাইছো।
কি করবি রে বাবা, এখন বুঝলাম না সুঝলাম না, ছাওয়াও তো হাত ভালা দিয়েই ফেলাইলাম। এখন দিয়ে বুঝলাম যে বিয়ে তো দিলাম না, এই এক পাকার একলা খাই ফেললাম।
ওকে বিয়ে দিছো দিছো, এখন তুমি ওকে ডাইভোর্স করি তারপরে আমার হাতে তুলে দাও, আমি ওকে নিয়ে যাবো।
রে বা তুই কি আর কিছু মনে করছিস বিয়েটা? হ্যাঁ, তুই কবি আর আমি ফট করে ডাইভোর্স করে নিয়ে আসিস তক দিমু, তুই ভাগবি না ইয়াড়ি ফিরে? হ্যাঁ, তুই ভাগবি না নাই?
ও চুমকি, বাড়িতে আছ?
ইরা যায় ভিনি আসিল, ই আসিল কে? ই আসলে ধরুন এক মাস ছাড়া বাইতে যায় না। কাই ভিনি আগ হতায়
কটায় গেছিল? কুম্বালাতে ডায়াবেটিস শোনা পাস না, ঘরের মধ্যে কি করস? মোবাইল দিয়ে SMS খেলা মেনেছ নাকি?
দে হব দে, তোর আর লেকচার মানা নানা গে আয় ঘতায় বস
এই চুমকি, এই কিবে কিবে নিয়ে আসছে এটা তো
বস আগে।
বসিয়ে নে। ও শোন তো শোন, আব্বা কটায় গেছে?
আব্বা গরু বান্ধি বের গেছে।
গরু বেন্দর গেছে।
ও ভাইয়া চুমকি, পানি আনতো কমা এক গ্লাস। ইস, গরম শেষ গো।
আব্বা ভিনি যাচ্ছে তখন।
ইটা আসিল কে রে? এই খরগোশের বাচ্চা আসলে তখন যাবে ইচ্ছা না তখন। হ্যাঁ, কিন্তু ভালা নেলসের জাত দেখি আমি। এক কাম করে গো মা, এই খরগোশের বাচ্চা, এই খরগোশের বাচ্চা আইছে তো না খেয়ে তো যাবি না। আর যে আঞ্জাপাতির দাম, আঞ্জাপাতি দেশ না হওয়া হয়েছে। এই ইটা ওটা দিয়ে সোয়াবিন টোয়াবিন দিয়ে এই দুটো খিচড়ি টিচড়ি বানায়, ওই দুটো খাবে দি। এখন কি করবি, উপায় নেই। যাই গো মা, আমি যাও তুই গো মা, তুই দেখ ব্যবস্থা করতে।
আব্বা আব্বা আসো কি খাবে দেই।
যাই গো মা, যাই।
আব্বা আইসো, দুই ভাই একসাথে বসে চারটে ভাত খাই। ইয়ে কি বলেন
জামাই, তোমার কি ভাষা জ্ঞান ঠিক হবে না জীবন?
আব্বা? জিভে পিছলি গেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এ আমি অলপ রেস্ট করি, অলপ রেস্টে করি, একদম আলসি নাই গেছে।
দেখছো ওই মানুষটা গেছে, বাড়ির খবর মনে হারে গেছে, বাড়িতে আসা আসি নাই। র এটা শিক্ষা দেওয়া লাগবো, র শিক্ষা দিবে।
এখানে কেন ফোনও আসি গেল, বাড়ির ফোন আসি গেল।
হ্যালো,
কি কর?
বাড়ির কথা তো মনে হারে গেছে, বাড়ির কথা ভুলে গেছে। গরু যে দুটো হারাইছে ওই দুটো খবর পাইছো? হুম, কালে রাতে গরু হারাইছে, তাড়াতাড়ি বাড়িতে এসো।
হ্যাঁ কি করলি? শালা গরু তো দুন দুটো আছে, এই সুখানি বেডি আমাক মানে মিছে কথা কয় নিয়ে আসলে শ্বশুর বাড়িতে না। র আগে বাড়ির যাই, র বাড়ির যায় র জমে আছে। কি হল এটা কাম করলি? গরু ধন দুন দুটে বান্ধা বাসার মধ্যে দোনো বাপ বেটি বুদ্ধি করি আমাকে এই যে মিছে কথা কয় শ্বশুর বাড়িতে নিয়ে আসলি না।
দুই বাপ বেটি বুদ্ধি করে আনছে, ভালাই হয়েছে। তোমার আমার বাপের বাড়িতে গেলে তোমার বাড়িতে আসার কথা মনে থাকে, বাড়িতে কি হয় না হয় এলে খবর তোমরা জানো, এই কামে তোমাকে শিক্ষা দিচ্ছি।